نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমরা একটু আওয়াজ দিয়ে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইলা আখির আয়া। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل এই এটা একটু করে দাও তো, মহব্বতের সাথে পড়েন। আল্লাহুম্মা সাল্লি। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মানুষ হয় যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে তারা আলো ছড়ায় আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, যে তারা আলো ছড়ায় আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, সেই আকাশ সেই ফুল হয় যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ, আজকে বড়াইগ্রাম কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতিকল্পে এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত কাছের মানুষ জনাব বিলাল হোসেন সাহেব, আজকের এই জালসার প্রধান অতিথি আমাদের বড়াইগ্রাম গুরুদাসপুরের গণমানুষের নেতা, মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারি। আজকের এই জালসার বিশেষ আরেকজন মেহমান আছে, আমাদের লক্ষ্মীখোল বাজারে উনি প্রতিষ্ঠিত হতে যাচ্ছেন, ডাক্তার মোহাম্মদ শামসুদ্দিন সাহেব। এছাড়াও অনেক সম্মানিত আমন্ত্রণে বিভিন্ন অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই জালসার প্রধান আলোচক ঢাকা থেকে আগত, বর্তমান বাংলাদেশের বিভিন্ন জায়গা সহ বিশ্বের বিভিন্ন জায়গায় অত্যন্ত আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার্স আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল আমিন সাহেব। আমার এই মসজিদের আমার চাচা মিয়া ইমাম সাহেব আলহাজ সম্মানিত শফিকুল ইসলাম সাহেব সহ বিগার উলামায়ে কেরাম, ফজালা ইজাম, বিভিন্ন এলাকা থেকে আগত দিনদার, ইমানদার, মুসলমান, মুজাহিদ, অরুণ তরুণ, কচি কাঁচা, পর্দার আড়ালে অবস্থানরত অবলা সরলা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের জালসাটা একটা ব্যতিক্রম ধর্মী জালসা, কারণ আপনারা জানেন বাংলাদেশে বর্তমান আবহাওয়াটা অত্যন্ত গরম, যার কারণে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান আজকে খোলার কথা থাকলেও শিক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছে এক সপ্তাহ আবার ছুটি বাড়ানো হয়েছে এই আবহাওয়ার কারণে। এছাড়াও অনেক মানুষ দিনের বেলায় জালসা শোনার জন্য আসে, দুপুরের আগেই আসে, কিন্তু আবহাওয়ার কারণে অনেকে আসতে পারে নাই, হয়তোবা রাস্তায় আছে, বিভিন্ন জায়গায় অবস্থান করছে, কিছুক্ষণ পরে আসবেন। আর আমাদের তো একটা এই আছে, স্বভাবই আছে যে প্রধান বক্তা যখন আসবে তখন যাব। তো আমার কাছে একদিন এই প্রসঙ্গে এক জায়গায় আমি বলেছিলাম ওই জানাজা পড়ার জন্য কছে যে অমুক হুজুরেক ডাকি নিয়ে আসো। আমি তখন বললাম যে না, আপনার এখানকার জানাজা পড়া হবে না। কে? তখন আমি বললাম ওই অমুক হুজুরেক ডাকি নিয়ে আসেন। বলল হুজুর বিদেশি মানুষ। তা আমি বললাম যে দেশি মুরগি ভালো না বিদেশি মুরগি ভালো? বললো দেশি মুরগি ভালো। দেশি গরু ভালো না বিদেশি গরু ভালো? কয় দেশি গরু ভালো। দেশি মাগুর মাছ ভালো না বিদেশি মাগুর মাছ? কয় দেশি মাগুর মাছ। তো সবই যদি দেশি ভালো হয় তো ওই সময় আবার হুজুর বিদেশি ভালো, তো এখন ওই বিদেশি থেকে নিয়ে আসেন। আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমার কথা হলো বিদেশিদের আমি খারাপ বলতেছি না, তাদেরও সম্মান করব। উদ্দেশ্য হলো আজকের জালসা, বক্তা তিনজন হোক, চারজন হোক, দুইজন হোক, পাঁচজন হোক, জালসায় যাব প্রথমে, যাবার পরে শুনবো কোন বক্তা কি বলল, আলোচনা শুনবো, যেটা মানার মতো মানবো, যেটা মানার মতো না মানবো না, কি কন ঠিক কিনা? কিন্তু মনে হলো, নিয়াতি হলো পরে যাব, কথা ঠিক কিনা কন? নিয়াতি হলো পরে যাব। এই জন্য আমি আপনাদের বলবো, দেশি জিনিসের কদর দেওয়াটা একটু আমরা যেন শিখি, এটাই সবচেয়ে ভালো। দেশি জিনিসের দাম বেশি, সব দিকেই ভালো। তো আমি যেটা বলতে চাচ্ছি, আবহাওয়ার কারণে অনেকেই হয়তো আসে নাই, আসতেছে ভবিষ্যতে। আমি কোরআনুল কারিমের সূরা বাকারার প্রথম দিকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যেহেতু কথা বলার তো সময় পরিবেশ হবে না, কারণ হলো লোকজন আসতে আসতেই সময় আমার শেষ হয়ে যাবে, কথা ঠিক না বেটি? লোক আসতে আসতেই টাইম শেষ হবে, তারপরেও সমস্যা নাই, যতটুকু সময় পাই ইনশাল্লাহ আমি আপনাদের বলার চেষ্টা করব। আমি আপনাদের কাছে একটি কোরআনুল কারিমের আয়াতে কারিমা তুলে ধরেছি। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম। হে মানুষেরা, এখানে সমস্ত পৃথিবীর মানুষ যত প্রকারের আছে, যত প্রকারের ধর্মের লোক আছে, বর্ণের লোক আছে, গোত্রের লোক আছে, আল্লাহ পাক সমস্ত মানুষকে একবারে ডাইরেক্ট ডেকেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু রাব্বাকুমুল্লাযী, তোমরা ইবাদত করো ওই রবের যিনি কি করেছেন, খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন। কোন সুবহানাল্লাহ।
তাহলে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমাদের স্রষ্টাকে? জোরে বলুন, আল্লাহ আমাদের স্রষ্টা, এতে কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। যেহেতু আল্লাহ আমাদের স্রষ্টা, এই জন্যই তিনি বলছেন আমি তোমাদের রব, অতএব তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আর তোমরাই আমার ইবাদত করো। কোন সুবহানাল্লাহ। তাহলে এখন একটু বিষয়টা খেয়াল করি আমরা, আমাদের স্রষ্টা হলেন আল্লাহ, আর তিনি অর্ডার করেছেন, হুকুম করেছেন ইবাদত করো হে মানুষেরা ওই রবের যিনি তোমাদের স্রষ্টা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ যদি আমাদের রব স্রষ্টা হয়ে থাকেন, ওই রবের ইবাদত করার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? আছে। এই ইবাদতের ভেতরে একটা চাক্ষুষ দর্শনীয় ইবাদত যেটা, সেটার নাম হলো সলাত, অর্থাৎ নামাজ। সেটার নাম কি? নামাজ। এই দীর্ঘ এক মাস যে রোজা করলাম, এখন মনে করেন সোয়াল মাসের আজকে চলতেছে দ্বিতীয় সপ্তাহ, এই যে একটা মাস আমরা রোজা রাখলাম, আচ্ছা বলেন তো, রোজা আমি যে রেখেছি, আপনি যে রেখেছেন, যদিও আমার আপনি পাশে অথবা আমার স্ত্রী আমারই ঘরে, আমার সন্তানাদি আমারই ঘরে, ওরা কি কোনো সময় আমি যদি পানি 2-3 গিলাস খাই, ওরা কি ধরতে পারবে? কথা কয় না কে? পারবে কি? পারবে না। আমার স্ত্রীও যদি এরকম করে আমিও ধরতে পারবো না, আমার ছেলেমেয়েরা যদি এরকম করে ধরতে পারবো না। কিন্তু নামাজ ঘরেও যদি পড়ে দেখা যাবে, মসজিদেও যদি পড়ে দেখা যাবে, বাজারেও যদি পড়ে দেখা যাবে, মাঠেও যদি পড়ে, একজন ব্যক্তি দাঁড়ালে সে যে নামাজ পড়তেছে এটা বোঝা যায়। কি কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক এই নামাজটাকে আমাদের জন্য ফরজ করেছেন। কেমনে করেছেন? এই নামাজ আমরা পড়ব, এর মধ্যে উপকারটা কি এবং কেনই বা পড়ব? আমরা যদি বলি যে আল্লাহ তুমি আমার নামাজ পড়ার কথা বলো, কেন পড়ব নামাজ? কি কোন প্রশ্ন জাগে কিনা? কি কোন জাগে না? কেন নামাজ পড়বো আমরা, কারণটা কি? এখন একটু সামান্য একটু সংক্ষেপে ইঙ্গিত দেই। মনে করেন এই যে বিশাল ডেকোরেটর, লাইটিং, এই যে সব মাইকিং করা হয়েছে, এখন আপনারা বলেন তো, এর পিছনে কি কিছু টাকার দরকার আছে না নাই? এ টাকা না দিলে কি এই ডেকোরেটর লোক এমনি আইছে ভাই? আসে নাই। সামান্য মাগরিব পর্যন্ত দুপুর থেকে একটা মাহফিলের আলোচনা হবে কয়েক ঘন্টা, এই জন্য এই ডেকোরেটর আলাকে কয়েক হাজার টাকা দেওয়া লাগেছে। কি কন, ঠিক কিনা? লেগেছে। এই যে বিদ্যুৎ চলতেছে, কয়েক ঘন্টা থাকে না, তারপরেও কিন্তু মাসের পরে বিল কম হবে না বেশি হবে? কথা কন না কে? বেশি হবে, বিল দিতে হবে। আচ্ছা, আপনি যদি এক মাসের বিল আর এক মাসে যা না দেন, এরকম এক মাস, 2 মাস, 3 মাস দেখার পরে আপনার এই বিদ্যুতের সংযোগটা থাকবে না বন্ধ হবে? জোরে বলেন, বন্ধ হবে। কারণ আপনি সময় মতো বিদ্যুতের বিলটা দেন নাই। আচ্ছা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি, এই যে সূর্য নামের একটা বিদ্যুতের পাওয়ার বল আল্লাহ পাক আমাদের সবার জন্য সেট করেছেন। আচ্ছা বলেন তো, এর বিনিময়ে কি আমরা প্রতি মাসে, প্রতিদিন কি বছরে এই সূর্য নামের এই বাল্বটা আমরা পাচ্ছি, আলো বিকীর্ণ হচ্ছে, এর জন্য কি আমরা কোনো টাকা পয়সা দেই? কি কন, দেই? আচ্ছা, এই না দেওয়ার কারণে এই সূর্যের আলো কি আমাদের উপরে থেকে আল্লাহ পাক বঞ্চিত রেখেছেন, বন্ধ রেখেছেন? রাখেন নাই। পল্লী বিদ্যুতের লোকের ধর্ম হলো এক মাসের কাছে 2-3 মাস না দিলে কাটাপ। আর আল্লাহ কয়, বান্দা সমস্যা নাই, তোর জীবন গ্যারান্টি পর্যন্ত বিদ্যুৎ দেব, এই সূর্যের আলো খা, ভোগ কর, বিল আমি চাই না, সব বিল মাপ, কিন্তু একটা শর্ত। শর্ত কয়টা? শর্ত কয়টা? একটা। সেই শর্তটা হলো ইবাদত করতে হবে কার? আল্লাহর। আমাদের বাড়ির কাছেই হসপিটাল, আইসিইউতে রাখে না রুগীকে? রাখে কিনা কন? এই রুগী সাধারণ নর্মাল ভাবে নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়া সম্ভব হচ্ছে না, এর অক্সিজেন কিনে তারপরে ওকে আইসিইউতে রেখে এই রকম কৃত্রিম ভাবে তাকে অক্সিজেন দিয়ে বাঁচাতে হবে। বলল কমপক্ষে 24 ঘন্টা আগে দেখেন, এই 24 ঘন্টার মধ্যে যদি রোগীর অবস্থা পরিবর্তন হয় তাহলে আমরা আশাবাদী একটা কিছু রেজাল্ট হবে, আর তা না হলে কোনো আমরা গ্যারান্টি দিতে পারবো না। তবে 24 ঘন্টা আমরা অবজারভেশন করব, এটা আগে দেখি। এখন বলেন তো ভাই, এই 24 ঘন্টা যদি অক্সিজেন একে কৃত্রিমভাবে দেওয়া লাগে, তাহলে এই 24 ঘন্টার অক্সিজেনের বিল কি দিতে হবে না ওই হসপিটাল এমনিই দিবে আমাদের?
হ্যাঁ, বিল দিতে হবে। আচ্ছা, এই 24 ঘন্টার মধ্যে বাঁচবে কিনা মরবে ঠিক নাই, কিন্তু বিল যদি না দেয় ওই অক্সিজেন পাওয়া যাবে না। আমি আপনার কাছে প্রশ্ন রাখি, আপনার বয়স মনে করেন 80 বছর, 90 বছর, 100 বছর হয়ে গেছে। এই 100 বছর ধরে আপনি কি কোনোদিন এই অক্সিজেন কিনি, এই যে ব্যবহার করতেছি আমরা, এর কি বিল দিছি? কথা বলেন, বিল দিছি? দেই নাই। আচ্ছা, এই যে আমার হাতে একটা বোতল দেখতেছেন, কিসের বোতল? হ্যাঁ, পানির। এই পানির বোতল, এই বোতলটা কি ভাই দোকানদার এমনি দিছে না পয়সা লিছে? পয়সা লিছে। আবার এই কোম্পানি যে তৈরি করেছেন সেও কি এমনি দিছে না পয়সা নিছে? পয়সা নিছে। আচ্ছা, আমি আপনাদের কাছে বলি, যারা বিজ্ঞানের ছাত্র এবং শিক্ষক, বিজ্ঞানে যারা পড়াশোনা করেছেন, এই পানি তৈরি করতে হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা পদার্থ লাগে। আমি কি বোঝাতে পেরেছি? একটা হলো হাইড্রোজেন আর একটা হলো অক্সিজেন। এই দুইটা পদার্থর বিনিময়ে এই পানিটা তৈরি হয়। এখন অক্সিজেন আর হাইড্রোজেন কিনে তারপরে পানি বানাতে হবে। মনে করেন এই এক বোতল পানি বানাতে একদম নর্মাল টাকা 200 টাকা ব্যয় হবে, নর্মাল 200। এই এক বোতল কিনে ব্যবহার করব 200 টাকা। এখন এই 200 টাকার পানি এক বোতলে কি সারা দিন রাত 24 ঘন্টায় আপনার আমার চলবে? ভাই বুঝে সুঝে হ্যাঁ হো বলবেন, চলবে কি? চলবে না। তাহলে আমার বাড়িতে কিন্তু আমি একা না, কমপক্ষে আমার স্ত্রী আছে, আমার একটা বেটা বিটি আছে, যে কোনো ভাবেই হোক সদস্য মনে করেন চারজন, মনে করেন চারজন ধরে নিলাম। একজনের জন্য যদি এই এক বোতল পানি 200 টাকা খরচ হয়, তাহলে আটজনের জন্য একদিন এক রাত্রে কমপক্ষে 800 টাকা খরচ হবে। কথা ঠিক না ব্যাঠিক? আচ্ছা, তাহলে এই পানির বিল আমরা টিউবওয়েল থেকে, এই যে কূপ থেকে, বিভিন্ন ঝর্ণা থেকে পানি উঠাচ্ছি, মোটর দিয়ে যাই হোক, যেখান থেকে যাই সেট করি, পানি আসতেছে আসলে নিচে থেকে আল্লাহ পাকের কুদরতে, কি কোন ঠিক কিনা? এখন মনে করেন এই পানিটা আল্লাহ দিচ্ছে, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, এক জায়গায় টেপ আছে, পাক দিয়ে খাচ্ছেন। আমরা যখন পাথর মারি মিনার জমিনে, তখন ওই রাস্তা দিয়ে যাই, দুই পার্শ্বে পানির ব্যবস্থা আছে। এই পানি এত সুন্দর ঠান্ডা রাখা হয়েছে, গরমের সময় দুই পাশে যাই আর ওই পানি খাই, মনে হয় অন্তরটা ভরে যাচ্ছে, ঠান্ডায় শীতল হয়ে যাচ্ছে। এই পানি দিচ্ছে কে ভাই? জোরে বলেন, আল্লাহ। তাহলে উনি কিন্তু বলেছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। কি করেছি? সৃষ্টি করেছি। আমার সম্মানিত ভাইরা, একটু আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমাকে সৃষ্টি করার পর তোমার পানির দরকার হবে, তোমাকে সৃষ্টি করার পর তোমার জন্য বাতাসের দরকার হবে, তোমাকে সৃষ্টি করার পর তোমার জন্য আলোর দরকার হবে, এইরকম যত কিছু তোমার জন্য দরকার হবে বান্দা, সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। ওয়ানজালা মিনাস সামাই মাআ, আমি আকাশ থেকে পানি বর্ষণ করায় দেই। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এর দ্বারা তোমাদের ফল ফলাদি আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেই। সুবহানাল্লাহ কয়, আমি তোমাদের জন্য দেই। ফালা তাজালু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, কি করে কোন সাহসে কিসের স্পর্ধায় এই জানার পর তোমরা আমার না শুকরি করো, আমার সাথে বিরোধিতা করো, কি কোন ঠিক কিনা? কি কোন ঠিক না? জানার পরেও সব কিছুর সৃষ্টিকর্তা আমি, তোমাদেরকে তৈরি করেছি আমি, জানার পরেও তোমরা কি কারণে আমার ইবাদত করবে না? কি কোন ভাই, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু রাব্বাকুমুল্লাজি, ইবাদত করো ওই রবের যিনি কি করেছেন, খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু আমাদেরকেই না, আল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমাদের বাপ দাদাকেও সেই আল্লাহই সৃষ্টি করেছেন। কোন সুবহানাল্লাহ, কি কোন ঠিক কিনা? আমাদেরকেও সৃষ্টি করলেন, আমাদের বাপ দাদাকেও আল্লাহ সৃষ্টি করলেন। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, এই সৃষ্টি যিনি করেছেন তাকে চেনার উপায় দরকার আছে না নাই? আছে। সেই চিনতে হলেই আপনাকে ইবাদত করতে হবে। আর ওই ইবাদতের যেটা প্র্যাকটিক্যাল থিওরিক্যাল, সেটা হলো নামাজ আমাদের সবার জন্য বাধ্যতামূলক। কোন সুবহানাল্লাহ। আচ্ছা, এই নামাজ পড়তে হলে মসজিদের দরকার আছে না নাই? নাই মসজিদের দরকার? নামাজ পড়তে হলে মসজিদের দরকার আছে। এই জন্য মসজিদ হলো মুসলমানদের প্রাণ, প্রাণের চেয়েও প্রিয় মসজিদ ঘর। যেই ঘর সম্পর্কে বিশ্বনবী বলেছেন, মা আয়েশা সিদ্দিকার থেকে রিওয়ায়াত, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহর ঘর একটা মসজিদ বানাও, বিনিময়ে আল্লাহ তোমাদের জন্য জান্নাতে ঘর বানায় দিবে। চিন্তা করেছেন, ঘর বানালাম মসজিদ, নাম হলো আল্লাহর, ইবাদত করি আমরা, কি কোন ঠিক কিনা? এই মসজিদে কি আল্লাহ এসে নামাজ পড়ে? হ্যাঁ, অন্য কোন মসজিদে কি আল্লাহ এসে থাকে নাকি? তাহলে এই মসজিদ ব্যবহার করি কারা?
আমরা। আর আল্লাহ পাক বলে এই মসজিদ তোমরা যদি বানায় দাও, তোমাদের জন্য আমি বেহেশতে ঘর বানায় দেব। সুবহানাল্লাহ। আচ্ছা, বেহেশতে বাড়ি আমাদের বাংলাদেশের লোক শুনি ওই বেগম পাড়া বাড়ি করেছে, ওই সেই পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে যা বাড়ি করেছে, সিঙ্গাপুর করেছে, মালয়েশিয়া করেছে। এমনকি শুনেছেন কেউ যে জান্নাতের ভিতরে বাংলাদেশের কোনো মৌলানা, কোনো মন্ত্রী, কোনো এমপি বা কোনো রকমের অফিসার, প্রফেসর এদের বাড়ি জান্নাতে করিয়ে আইছে, এরকম শুনেছেন? কথা কয় না, ভয় করে? কেউ আমরা শুনি নাই যে বেগমপাড়া বাড়ি আছে, সিঙ্গাপুরে বাড়ি আছে, মালয়েশিয়ায় আছে, আমেরিকায় আছে, কিন্তু জান্নাতের ভিতরে বাড়ি আছে এরকম আমরা কি কেউ খবর জানি না? কি জানি না। তাহলে বিশ্বনবী যে বলেছেন এ কথাটা সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য। আমার সম্মানিত ভাইরা, আমার নবী মক্কার জমিনে এই কথার উপরেই তিনি দাওয়াত দিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাস। আল্লাহ যেরকম বললেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, আমার নবীও বললেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। সুবহানাল্লাহ। হে মানুষেরা, তোমরা বলো আল্লাহ ছাড়া কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কেউ নাই, তিনি একক, ওনলি ওয়ান। আল্লাহ is Almighty, তিনি হলেন সবচাইতে বেশি পাওয়ারওয়ালা। এই আল্লাহ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই তিনি সবার উপরে পুরা শক্তিশালী। সেই আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আর বিশ্বনবী বললেন, আমার নবী যখন কাফেরদের বললেন ইয়া আইয়ুহান নাস কুলু, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ওরা বলল সর্বনাশ, এতদিন তো ভালোই ছিল লোকটা, শুনেছি বাপ নাই মা নাই, এরকম একজন এতিম মানুষ, আলামিন আসাদিক, এখন কি কথা কয়, আমাদের সমাজে একটা বিশৃঙ্খলা ঘটাবে। আসলে কি তাই? কি কন, আসলে কি তাই? আপনারা একটু মেহেরবানি করে দরুদ শরীফ আল্লাহুম্মা। যাক, যে অবস্থা দেখা যাচ্ছে মদিনায় আর যাবি না নি, কথা বলছেন, একটু ভালো করে বলেন আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম। ও রাজাকার মোড়, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই চলে আসছে হুজুর, আমাদের প্রধান বক্তা চলে আসছে পাশেই। আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নাই নাকি কন? কিন্তু আসলে এত আয়োজন করার পর লোক যদি না হয়, কথা বলছেন, আশপাশে যারা ঘোরাফেরা করছেন ভাই, আপনারা মেহেরবানি করে চলে আসেন। আমাদের প্রধান।